Chaitali রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আর একটা অন্য রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অনেক সময় দুপুরে বা রাত্রে আমাদের ভাত বেঁচে যায়, আমরা অনেকেই ওই ভাতটা খাই, আবার অনেকে কিন্তু বাসি ভাত খেতে পছন্দ করি না। তো ভাতের পরিমাণটা যদি বেশি থাকে, আমার মনে হয় যে ফেলে না দিয়ে ওই ভাতটাকে ফ্রিজে রেখে দিয়ে ওই ভাত দিয়ে কিন্তু একটা রেসিপি বানানো যায়, যেটা বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। আজকের আমার রেসিপিতে আমি দুটো ডিম ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে একটা ডিম ব্যবহার করতে পারো বা তিনটেও ডিম ব্যবহার করতে পারো, এটা তোমাদের ইচ্ছে। তো এখানে প্রথমে দুটো ডিম আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এই ডিমের কুসুমটাকে উঠিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে কিন্তু ডিমের কুসুম খুব সহজে উঠে চলে আসবে। কুসুমটা উঠিয়ে আমি আরেকটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছে মতো এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার ওই ডিমের কুসুমটাকে ভালোভাবে প্রথমে ফেটিয়ে নিচ্ছি। কুসুম দুটো পুরো ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ভাত আর কুসুম একসাথে মাখিয়ে নিচ্ছি। কুসুমের সাথে ভাত আমি এখানে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এই রেসিপিটার জন্য কিছু সবজি নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি কিছুটা ফুলকপি, নিয়েছি কিছুটা মটরশুঁটি, আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, সাথে নিয়ে নিচ্ছি কিছুটা গাজর কুচি, আর নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর নিচ্ছি কাঁচা লঙ্কা। তোমরা এখানে যে কোনো সবজি নিতে পারো, দুটো সবজি দিয়েও এই রেসিপিটা খেতে ভালো লাগে, বা ঘরে যা যা সবজি আছে সবকিছু দিয়েও করতে পারো। এবার ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি তেল। তেল যখন একটু গরম হয়ে যাবে প্রথমে দিচ্ছি কিছু গোটা গরম মশলা ফোড়ন, তাও কিন্তু খুব কম। গরম মশলা ফোড়ন দেওয়ার পরে দু থেকে তিন সেকেন্ডের মতন প্রথমে একটুখানি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে সব সবজিগুলো একসাথেই দিয়ে দিচ্ছি। এর মধ্যে কোনো সবজি যদি খেতে ইচ্ছে না হয় তাহলে সেটা বাদ দিয়ে দিতে পারো, আবার কোনো সবজি যেটা এর মধ্যে দেওয়া হয়নি সেটাও অ্যাড করতে পারো। আর আমার মনে হয় যে এই রেসিপিটা বানানোর পরে প্রত্যেকেরই কিন্তু খুব ভালো লাগবে, কারণ এটা খুব টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। তাই বাসি ভাত না ফেলে দিয়ে আমার মনে হয় সেই ভাতটাকে এরকমভাবে ভেজে নিলে সেটা কিন্তু আমাদের কাজে লেগে যাবে, ভাতটাও নষ্ট হবে না। তো এবার সব সবজিগুলোকে প্রথমে একটুখানি ভেজে নিচ্ছি।
সবজিগুলোকে কিন্তু ভালোভাবেই ভাজতে হবে। প্রথমে এর মধ্যে নুন অ্যাড করার দরকার নেই, আগে যখন সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু এর মধ্যে নুন অ্যাড করতে হবে, না হলে সবজিগুলো নুন পুরো টেনে নেবে, ভাত যখন দেবে তখন কিন্তু ভাতের মধ্যে নুনটা পাবে না। সবজিগুলো আমার এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতন এক চামচ নুন। নুনের সাথে মিশিয়ে সবজিগুলোকে আর একটুখানি ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়াটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, যদি সাদা ভাত খেতে চাও তাহলে হলুদটাকে স্কিপ করে দেবে। হলুদ আর নুনের সাথে আরও দু মিনিটের মতন ভেজে নিচ্ছি। সবজি আমার ভালোভাবে ভাজাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম মাখানো ভাত। এবার সবকিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেম একটু বাড়িয়ে দিয়ে কাজটা করতে হবে, কারণ ভাতের মধ্যে আমরা ডিম মিশিয়েছি, ডিমটা কিন্তু খুব ভালোভাবে ঝুরঝুরে হয়ে যাবে। আর যতক্ষণ ঝুরঝুরে মতো না হচ্ছে ভাতটা ততক্ষণই কিন্তু ভাজতে হবে। একটু ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের যে সাদা অংশটা রেখেছিলাম সেটা দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। ভাজতে হবে খুব ভালোভাবে, কারণ এর মধ্যে ডিম রয়েছে তো, তাই ডিমের গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। ভাজার এক পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, কারণ এই ভাতটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তবু বরাবর যেটা বলে থাকি, যদি কেউ চিনিটা না খেতে পছন্দ করো তাহলে চিনিটাকে বাদ দিয়ে দিতে পারো। এই হলো আমার আজকের রেসিপি, খুব সিম্পল একটা রেসিপি, আশা করি প্রত্যেকেরই খুব ভালো লাগবে। তাহলে এখন থেকে বাসি ভাত আর ফেলে দেওয়া নয়, এটা দিয়ে একটা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর আমার মতন এরকম ভাত ভাজা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর আজকের মতো এটুকুই, আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।